আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগের একটা ভিডিও। তো আপনাদের ভাইয়াকে হলো বাজারে পাঠাইছিলাম কিছু মাছ আনার জন্য। ফ্রিজে একদমই মাছ নাই। তো আপনাদের ভাইয়া চান্দা মাছ নিয়ে আসছে, শুধুমাত্র এই ছোট ছোট চান্দা মাছগুলো নিয়ে আসছে। মানে বাজারে নাকি মাছ পাওয়া যাচ্ছে না, যেহেতু মানে আন্দোলনের জন্য আর কি সমস্ত কিছুই প্রায় বন্ধ, তাই জন্য আর কি সেইভাবে মাছ টাছ পাওয়া যাচ্ছে না। তো এই চান্দা মাছগুলো আর কি নিয়ে আসছে কয়েকটা। তো মাছগুলো দেখে আমার একটু প্রথমে রাগ হয়েছিল, কারণ এতগুলো ছোট মাছ কাটতে একদম ইচ্ছা করতেছিল না, তারপরও কাটতে হবে যেহেতু এনে ফেলছে। তো এদিকে হলো ফ্রিজ থেকে আমি একটা হাঁসের মাংস বের করে নিছি আর একটা মুরগির মাংস বের করে নিছি। এখানে একটা মুরগি, আস্ত একটা মুরগি, আস্ত একটা হাঁস। আর এটা হচ্ছে দেশি মুরগি। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি একদমই ছোট একটা দেশি মুরগি। তো এই মুরগিটা রান্না করব আর একটা হাঁস রান্না করব। আর এইখানে হলো মাছগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিছিলাম, কেটে তারপর লবণ দিয়ে মাখায় রাখছিলাম। মাছগুলো আমি মানে ধোবো এখন, মানে লবণ দিয়ে আর কি ধোবো। তার আগে আর কি একটু মানে লবণ দিয়ে মাখায় রাখলে মানে মাছটা একটু মানে পরিষ্কার হয় ভালো মতো। আচ্ছা, আর এদিকে হলো আমি পেঁয়াজ কাঁচামরিচ কাটতে বসে পড়ছি। আর কোনো কিছুই কাটবো না, জাস্ট পেঁয়াজ আর মরিচ কাটবো। আর পেঁয়াজটা অনেকটা পরিমাণ কাটতে হবে। আর এখানে কিছু ফল টল আপনাদের ভাইয়া 2-3 দিন আগে আনছিল। এখানে আঙুর আছে, লটকর আছে, আম আছে, লেবু আছে। আচ্ছা, আর এদিকে কিন্তু আমি রান্নাবান্না মোটামুটি শুরু করে দিছি, দুই চুলায় রান্নাবান্না শুরু করে দিছি। মানে কড়াইতে রান্না করব হলো হাঁসের মাংস, আর প্যানে রান্না করব হলো মানে মুরগির মাংসটা। তো এদিকে হলো সব কিছু আমি গুছাই নিছি যা যা রান্না করব। তো তেলের মধ্যে আর কি আমি পেঁয়াজ দিয়ে দিছিলাম, তারপরে গরম মশলা দিয়ে দিছিলাম, আস্ত গরম মশলা, তারপর লবণ দিয়ে আদা রসুন দিয়ে খুব ভালো করে ভেজে বাকি শুকনা মশলাগুলো দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষাই নিছিলাম। আর সাথে কিন্তু কাঁচামরিচটাও দিয়ে দিছিলাম। তো কড়াইতে আমি মানে মশলাটা কষানোর পরে আমি হাঁসের মাংসটা দিয়ে দিছি, আর প্যানের মধ্যে আর কি মশলাটা কষানোর পরে আমি হলো মুরগির মাংসটা দিয়ে দিছি। তো আস্তে আস্তে এগুলো কষানো হোক, মানে মানে অফ ক্যামেরায় আর কি আমি সময় নিয়ে আর কি কষাবো। আর এদিকে কিন্তু আমার হাঁসের মাংসটা কষানো শেষ, মানে অফ ক্যামেরায় আমি খুব সুন্দর করে আর কি সময় নিয়ে কষাই নিছি। তো তারপরে হলো আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো মুরগির মাংসতেও সেই একই প্রসেসটাই করব। খুব ভালো করে আর কি মুরগির মাংসটা আমি অফ ক্যামেরায় কষাই নিছিলাম। তারপরে এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দেব। আচ্ছা, আর এইখানে হলো আমি মানে আজকে হাঁসের মাংসটা রান্না করছি ঠিকই, বাট রসুন দিতে ভুলে গেছিলাম, একদমই রসুন দিতে ভুলে গেছিলাম, আমার একটু মনে ছিল না। তো যাই হোক, রান্নাবান্না তো হয়েই গেছে, এখন আর রসুন দিয়ে লাভ নাই। আর এদিকে হলো আমি অফ ক্যামেরায় মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিছিলাম। ধুয়ে অর্ধেকটা মাছ আমি ফ্রিজে রেখে দিছি, আর অর্ধেকটা মাছ আমি মানে রান্না করব। তো সেই জন্য আর কি একটা বোলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখায় নিতেছিলাম।
আর এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে আমি এখন মাছগুলো দিয়ে দেব, আর সাথে দেব কিছু শুকনা মশলা, একদমই সিম্পল যে মশলাগুলা মানে সেগুলো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একদম পরিমাণ মতো আর কি দিয়ে দিছি। তো দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালো করে আর কি মাখায় নিতেছি। মাখায় আমি হলো 15 থেকে 20 মিনিট এভাবে মাখায় রাখবো। আর অন্য কোনো মশলা এখানে ইউজ করব না, মানে কোনো মশলাই না, মানে আদা রসুন জিরা কোনো কিছুই লাগবে না, জাস্ট এই কয়টা মশলা হলেই হবে। আচ্ছা, আর এদিকে হলো আমার হাঁসের মাংসটা আর মুরগির মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে রান্না। তো এখন আমি দুইটা মাংসতে আর কি টালা জিরার গুঁড়া দিয়ে দেবো। টালা জিরার গুঁড়া দিয়ে আমি হলো ঢাকনা দিয়ে মানে ঢেকে রেখে দেবো আর কি। আচ্ছা, আর এখানে হচ্ছে যেহেতু আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি মানে প্যানের মধ্যে হলো কিছুটা তেল দিয়ে তারপরে হলো চান্দা মাছটা আর কি ভেজে নেব। এইভাবে করে আমার নানার বাড়িতে আর কি রান্না করে, এটা আমি আমার নানির কাছ থেকে শিখছি, বলা চলে আমার মায়ের কাছ থেকেও শিখছি। তো আমার নানার বাড়িতে এইভাবে আর কি রান্না করে। চান্দা মাছ বলেন বা যে কোনো ছোটো মাছ বলেন, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে আর কি মশলা দিয়ে মাখিয়ে তারপরে আর কি সময় নিয়ে এভাবে ভেজে নেয় আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আর কি একদম অল্প তাপে আমি রান্না করতেছি, মানে একদমই চুলার আঁচটা একদম কমায় দেওয়া লাগবে, কমিয়ে তারপরে আর কি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সময় নিয়ে আর কি রান্নাটা করতে হবে। তো ফাইনালি কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি টেবিলটা গুছাই নিছি। আর এখানে হলো ভাতটা তো অলরেডি রান্না করে ফেলছে অনেকক্ষণ আগেই। আর এখানে হচ্ছে এটা মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করছি। আর এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা ছেলে আর ছেলের বাবা খাবে, আর মুরগির মাংসটা আমি আর আমার মেয়ে খাবো। আর এখানে ওই যে আমার কাঙ্ক্ষিত সেই প্রিয় খাবারটা চান্দা মাছ ভাজা, দেখতে কিন্তু খুব জোস হয়েছে, তাই না? মাশাল্লাহ। আর এখানে একটু লেবু কেটে নিছি আর কয়টা ভাত বেড়ে নিছি। আর এখানে একটু শরবত মানে জগের মধ্যে রেখে দিচ্ছি। শরবতটা আর কি অনেকক্ষণ আগে বানাইছিলাম, সারাদিন একটু পরপর খাচ্ছি যেহেতু প্রচণ্ড গরম। আর আমি এখন ভাতটা খাবো, শুধুমাত্র চান্দা মাছ দিয়ে ভাত খাবো, মাংস টাংস কিচ্ছু খাবো না, শুধুমাত্র চান্দা মাছ দিয়েই খাবো, যেটা আমার খুব পছন্দের খাবার। ভাত যখন খাওয়া শুরু করছি তখন হঠাৎ করেই আমার নানার বাড়ির কথা মনে পড়ে গেছে, বিশেষ করে আমার নানির কথা আর আমার মামিদের কথা। আমার নানি আর আমার মামিরা কিন্তু এইভাবেই হলো মাছ রান্না করে আমাদের খাওয়াতো যখন আমরা আর কি বেড়াতে যেতাম। আর যেহেতু আমার নানার বাড়ি এলাকা পুরাটাই আর কি খাল বিলে ভরা, তো ওইখানে তো ছোটো মাছের অভাব নাই, বিভিন্ন ধরনের আর কি পাঁচমিশালি ছোটো মাছ, পাঁচমিশালি কেন বলছি, 10 মিশালি বলা উচিত। যাই হোক, এরকম ছোট মাছগুলো না খুব সুন্দর করে আর কি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মানে মশলা টশলা দিয়ে এরকম ভেজে ভেজে আর কি দিত। মানে এত বেশি টেস্টি ছিল, এত এত বেশি মজা ছিল, অনেকগুলো করে ভাত খেতাম আমরা, জানেন তো। আর মানে আমাদের মানে আমার নানাবাড়ি এলাকায় না ছোট মাছের চচ্চড়িটা খুব কম করা হয়, আর এইভাবে হলো রান্না করে বেশিরভাগ। মানে ছোট মাছটা না মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবে আর কি ভেজে রান্না করে। আর আমরা যেটা হয় না মানে চচ্চড়ি করি আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ওইটা না মানে করা হয় কিন্তু খুবই কম করা হয়। তো মানে সব জায়গায় মানে সব এলাকার খাবার কিন্তু এক ধরনের না, তাই না? তো যাই হোক, ছোটোবেলায় যখন নানার বাড়িতে যেতাম তখন কিন্তু এই ছোটো মাছের মানে খাবারটা, তারপরে পাঁচমিশালি কিছু শাক ছিল, সেই শাক মানে শাকের তরকারি, মানে সেই খাবারগুলো না খুব মিস করি কেন জানি, এখন আর সেই খাবারগুলো দেখতেই পাই না চোখে। যাই হোক, আর এদিকে হলো ছেলে মেয়ে হলো ওদের বাবার জন্য ওয়েট করতেছিল খাবার খাওয়ার জন্য। আর আমার বাসায় না ভালো মন্দ কোনো কিছু রান্না হলে মানে একসাথে বসে খাওয়ার মানে চেষ্টা করি, যদিও হয় না সব সময়। তো ওরা হচ্ছে ওদের বাবাকে ফোন দিছিল বাসায় আসার জন্য, তাড়াতাড়ি আসতে বলছে। তো ওদের বাবা তো সবসময় লেট করে, তো ওদের বাবার জন্য ওরা হলো ওয়েট করতে করতে টেবিলের উপরেই ঘুমাই গেছে। আমার মেয়ে বলতেছিল কি, মা আমি এখন ঘুমাই, আমাকে বাবা আসলে তারপর আমাকে ডাক দিও আর কি। তো এইভাবে আর কি মানে ফান করতেছিল আর কি আমার সাথে। তো যাই হোক, ফাইনালি ওদের বাবা তো চলেই আসছে। ওদের বাবা আসার পরে আর কি ওরাও আর কি খেতে বসে পড়ছে। তো আপনাদের ভাইয়া হলো ছোটো মাছটা আগে নিতেছিল, মানে চান্দা মাছটা আগে নিতেছিল। আর ছেলে হলো হাঁসের মাংস দিয়ে খাবে, আর মেয়ে হলো মুরগির মাংস দিয়ে খাবে। মেয়ে কিন্তু হাঁসের মাংস দিয়ে ভাত খায়, বাট আজকে কেন যেন খেতে চাইছে না, বলছে যে মুরগির মাংস দিয়ে খাবে। তো ওই যে বললাম না যে মুরগির মাংসটা আমার জন্য আর আমার মেয়ের জন্য রান্না করছি, আর হাঁসের মাংসটা ছেলে আর ছেলের বাবা খাবে। তো মানে একসাথে আজকে দুই ধরনের মাংস রান্না করছি। তো মানে মাংস তরকারি কিন্তু অনেকটা বেঁচে গেছিলো পরবর্তীতে, যেহেতু দুই ধরনের মাংস রান্না করা হয়েছে। আর আপনাদের ভাইয়া কিন্তু ছোটো মাছটা খেয়ে বলতেছিল যে অনেক নাকি টেস্টি হয়েছিল, মাশাল্লাহ। তো যাই হোক, আমরা কিন্তু অনেক সুন্দর করে আর কি খাবারগুলো আর কি এনজয় করে খাইছি। আর আমি তো অনেকক্ষণ আগেই খেয়ে নিছি, আমি আবার পরে একদম রাতের বেলা খাবো ভাত, আর ওরা এখন খাক আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।